আমার মতো বাঙালিদের কাছে ফাটাকেষ্ট নামটা খুবই পরিচিত। নামটা কাল্পনিক মনে হলেও আদতে কিন্তু তা মোটেই কাল্পনিক নয়। 1990-এর দশকে উত্তর কলকাতার একজন প্রভাবশালী এবং জাতেল ব্যক্তি ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্ট। আর তারই শুরু করা কালী পুজো আজও খুব ধুমধাম করে পালন করা হয়। উত্তর কলকাতার নবযুবক ক্লাবের পক্ষ থেকে এই পুজো করা হয়। মহাত্মা গান্ধী মেট্রোর 1 নম্বর গেট থেকে বেরিয়ে মিনিট পাঁচেকের হাঁটা পথে এখানে পৌঁছে যাওয়া যায়। 1-2 মিনিটের হাঁটা পথেই চলে আসলাম একদম মণ্ডপের এখানে। আর আজ 18ই অক্টোবর শনিবার, আজকেই উদ্বোধন। তো আজকে ভালো দিনেই এসেছি, তো চলুন যাওয়া যাক। সেখানে যাওয়ার আগে আরেকটি ছোট্ট পূজা প্যান্ডেল, maa kali র এই রকমই মূর্তির আদলে ফাটাকেষ্টর কালী মূর্তি, শুধু পার্থক্য সাইজে। যেমনটা বললাম আজকে যেমন উদ্বোধন, তাই এখানে স্টেজ বানানো হয়েছে। এখানে আজকে উদ্বোধন, বিভিন্ন আর্টিস্ট আসবে। আর এখান থেকে সোজা দেখালে মণ্ডপ। আর এই রাস্তায় খুব সুন্দরভাবে এরকম ডিজাইন আর আর্ট করা হয়েছে। চারদিকটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইন। আর উত্তর কলকাতার যেমন ডিজাইনের বাড়ি আছে, সেটা তো একটা নস্টালজিক। তো এখন সময় হচ্ছে বিকেল 5টা, আর আজকে উদ্বোধন হবে রাত 8টায়, অনেকটাই হাতে সময়। আর তাই চলুন আশপাশে কী কী ঠাকুর আছে একটু দেখে নিই, আর উত্তর কলকাতাটাও একটু ঘুরে নিই। সামনে এগিয়ে আসতে দেখা যাচ্ছে আর একটা পূজা মণ্ডপ। এই যে ক্লাবটার কী নাম আর কীরকম সাজানো হয়েছে দেখা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে ইয়ং স্পোর্টিং ক্লাবের পুজো। এখানে ইয়ং স্পোর্টিং ক্লাব। তো নর্থ কলকাতায় সবেমাত্র একটা ঠাকুর দেখা হলো, আর যে ঠাকুরটার জন্য আসা অর্থাৎ ফাটাকেষ্টর কালী পুজো, সেটা তো 8টায় উদ্বোধন, তো তার জন্য একটু অপেক্ষা করি। রাস্তার পাশে এখানে মেলাও বসেছে।
আর রাস্তার দুধারে খুব সুন্দর লাইটিং দেওয়া হয়েছে, যদিও বা এখনও লাইটগুলো জ্বালানো হয়নি, একটু পরে হয়তো জ্বালানো হবে। এটি হলো ঠনঠনিয়া রাজবাড়ি। আর একটু এগোলেই এখানে আছে ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালীবাড়ি। কিছু দূর পর পর ছোট ছোট পুজো প্যান্ডেল দেখা যাচ্ছে। উত্তর কলকাতার অলিগলি দিয়ে চলেছি আর চোখে যা পড়ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই পূজা প্যান্ডেল এখনও উদ্বোধন হয়নি, তবে পর্দার ওপাশে মাকে দেখা যাচ্ছে। এখানে আরেকটি পুজো। রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বসতবাড়ি, যার কণ্ঠে মহিষাসুর মর্দিনী না শুনলে আমাদের মহালয়া অসম্পূর্ণ লাগে।
সেটিকে আমরা স্মরণ করে আমরা যাতে।
এখানে আরেকটি পূজা মণ্ডপ। এখন ঘড়িতে সময় 8টা। এবার চলেছি ফাটাকেষ্টর পুজোতে।
ধ্বনি সঙ্গীত পরিবেশন করার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবার
যে কলকাতার এই পুজো নামে ধামে এবং কামে সারা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ যদি গুগলে গেলে একটা পুজোর নাম পায়, তার নাম ফাটাকেষ্টর পুজো।
অতিথিদের বক্তৃতা শেষ, এবার মণ্ডপ উদ্বোধনের পালা।
অসাধারণ মূর্তি, যেন জীবন্ত, দেখেই আনন্দ আর সাথে গায়ে কাঁটা দিয়ে উঠল। আজকে এখানে আসা আমার সার্থক। তো এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন বঙ্গ ব্যাকপ্যাকারের সাথে। তো আজকের মতো টাটা।